মানুষ নিজের পরিচয় জানে না। আমরা পার্থিব জগতে অনেক দৌড়দৌড়ি করি, কিন্তু নিজেদের আত্মার ঠিকানা বা প্রকৃত পরিচয় জানি না। কিন্তু আমরা পরের সমালোচনা করি, অন্য সম্পর্কে জানতে চাই। এতে করে মানুষ বিভ্রান্তি হয়ে যায়, কিন্তু সত্যিকার অন্তরের গভীর জগতে কি আছে তা বোঝে না। ঈশ্বর বা আল্লাহ আত্মার মধ্যেই তিনি অসীম কৃপা ও করুণার অধিকারী। দ্বিদল বারামখানা, শতদল সহস্রদল, এটি ঈশ্বরের দয়ার বহুতলা ও অসীমতা বোঝায়। যেমন ফুলের পাপড়ি অসংখ্য, তেমনি ঈশ্বরের কৃপাও অসীম। ঈশ্বর বা সত্যকে খুঁজে পাওয়া সহজ নয়। তিনি অনেক জায়গায় লুকিয়ে আছেন, যেমন পাহাড়ের কেশে আড়ে লুকানো থাকে। অর্থাৎ যেমন মাথার চুল দিয়ে চোখ ঢেকে গেলে যেমন সামনে পাহাড় থাকলেও দেখা যায় না, ঠিক মানুষের চোখও বা সাধনার অভিজ্ঞতায় সরাসরি আল্লাহকে দর্শন করা যায় না। যে ব্যক্তি সর্বসময় আধ্যাত্মিক সাধক বা আধ্যাত্মিক গুরু বা নিজ নিজ মুর্শিদের সহবতে সমস্ত সময় থাকে, তার সমস্ত ইচ্ছা, সাধনা ও কামনা পূর্ণ হয়। দরবেশ লালন সাইজি এখানে বোঝাতে চেয়েছেন, জীবনের আসল লক্ষ্য হচ্ছে গুরুর কাছে আত্মসমর্পণ করে গুরুর চরণে আশ্রয় নিয়ে নিজের আত্মা ও পরমাত্মার মিলন ঘটানো। যিনি সত্য অভ্যস্ত তিনি বুঝতে পারেন যে আত্মা এবং পরমাত্মার মধ্যে প্রাথমিক কোনো বিভাজন নেই, সবসময় এক। তিনি আমরা পার্থিব চেতনায় বিভক্ত অনুভব করি। আত্মা নিজের প্রকৃত পরিচয় জানে না। ঈশ্বর সর্বত্র এবং অন্তর করুণাময়। গুরু আশ্রয় ও গুরু শিক্ষা ছাড়া আমরা পরম সত্যকে বা পরমাত্মাকে বুঝতে পারি না। আধ্যাত্মিকভাবে আত্মা ও পরমাত্মার মধ্যে কোনো সত্যিকারের বিভাজন নেই। চিশতিয়া তরিকার উন্নয়ন ও সুফি সেবা ফাউন্ডেশন পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও প্রেমময় ভক্তি। আমি জাহিদ সরকার আল চিশতি আপনাদের মাঝে প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাচ্ছি। আমি জানি না আমার দেয়া ভিডিও আপনাদের কেমন লাগে এবং এতে থেকে আপনারা কোনো কিছু শিখতে পাচ্ছেন নাকি আধ্যাত্মিক জগতে আপনাদের আগ্রহ হতে মনোবল বাড়াচ্ছে কিনা আমি জানি না। অবশ্যই চিশতিয়া তরিকার উন্নয়ন ও সুফি সেবা ফাউন্ডেশনে যদি সদস্য হতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের এখানে চালু করেছি আমরা একটি মানব সেবা পরিকল্পনা, এবং আমরা এখানে আধ্যাত্মিক শিক্ষা দেব মানুষকে, এবং আমরা এই চিশতিয়া তরিকার আলোক সারা বাংলাতে ছড়িয়ে দিতে চাই, এবং আমরা চাচ্ছি যে সারা বাংলায় যেন আহলে বায়াতের প্রতি মানুষ বিশ্বস্ত হয় এবং সঠিক আহলে বায়াতকে যেন মানুষ বুঝতে পারে। এজন্য আমাদের এই প্রচেষ্টা। অবশ্যই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো যদি বেঁচে থাকি তাহলে সামনে নতুন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর আমার ভিডিও যদি আপনাদের দেখে এবং শুনে যদি বিন্দু পরিমাণ ভালো লাগে তাহলে ভিডিওটি করা আমার সার্থক হবে বলে মনে করি। ধন্যবাদ। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন, আহলে বায়াত ও বিশ্ব মানবতার।